আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের নবম অধ্যায় পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান অধ্যায়ের সিলেট বোর্ড 2024 সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে আমাদের উদ্দীপকে বলা হয়েছে, প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থায় পরীক্ষা করার জন্য 50 গ্রাম তেজস্ক্রিয় পদার্থ উন্মুক্তভাবে রেখে দেওয়া হলো। অর্থাৎ প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থায় পরীক্ষা করার জন্য 50 গ্রাম তেজস্ক্রিয় পদার্থ উন্মুক্ত মানে খোলাভাবে রেখে দেওয়া হলো। তো 10 দিন পর দেখা গেল যে 8.1 গ্রাম অবশিষ্ট আছে, মানে এই যে 50 গ্রাম যে রেখে দিল না, 10 দিন পর দেখা গেল যে তার শুধুমাত্র তার 8.1 গ্রাম অবশিষ্ট আছে। আর মৌলটির গড় আয়ু, গড় আয়ু মানে হচ্ছে tau, tau is equal to 5.48 দিন। তো আমাদের গহনং প্রশ্নে বলা হয়েছে মৌলটির ক্ষয় ধ্রুবক নির্ণয় করো। অবক্ষয় ধ্রুবক বা ক্ষয় ধ্রুবককে ল্যামডা দ্বারা প্রকাশ করে, lambda is equal to what, এটাই আমাদের বের করতে করার কথা বলা হয়েছে। তো আমরা যদি এখন গহনং প্রশ্নের উত্তরে যাই, আমরা দেখব আমাদের দেওয়া আছে মৌলটির গড় আয়ু। আমাদের দেওয়া ছিল কি মৌলটির গড় আয়ু, গড় আয়ু মানে টাউ is equal to দেওয়া ছিল 5.48 দিন এবং বের করতে বলা হয়েছে ক্ষয় ধ্রুবক lambda is equal to what. আমরা জানি lambda is equal to 1 by tau, ঠিক আছে, এটা হচ্ছে রাশিমালা যেটা বা সূত্র যেটা। এখন আমরা মান বসাবো 1, টাউ এর মান ছিল 5.48। তো এতটুকু ক্যালকুলেট করলে আমরা পাবো 0.1825 পার ডে, যেহেতু এটা কিসে দেওয়া ছিল, ডেতে দেওয়া ছিল এককটা। অতএব মৌলটি ক্ষয় ধ্রুবক হচ্ছে কি 0.181825 পার ডে। এটাই হচ্ছে গ নং প্রশ্নের উত্তর। এখন আমরা যদি আবার গহনং প্রশ্নে যাই, আমাদের গহনং প্রশ্নে বলা হয়েছে পরীক্ষাগারে 10 দিনের পরিবর্তে 18 দিন মৌলটি রেখে দিলে কোনো অংশের অবশিষ্ট থাকবে, মানে কোনো অংশে কি অবশিষ্ট থাকবে কি না। অর্থাৎ আমাদের হচ্ছে গিয়ে প্রথমে তো শুরুতে তো ছিল আমাদের 50 গ্রাম, 10 দিন রেখে দেওয়ার পর আমাদের অবশিষ্ট ছিল মাত্র 8.1 গ্রাম। তো ওরা বলছে যে গ নংয়ে পরীক্ষাগারে 10 দিনের পরিবর্তে যদি আমরা 18 দিন মৌলটি রেখে দিই তাহলে কোনো অংশকে অবশিষ্ট থাকবে কিনা। মূলত অবশিষ্ট অংশকে এন দ্বারা প্রকাশ করা হয়। আর শুরুতে যে আমাদের ছিল পরীক্ষাগারে যে তেজস্ক্রিয় পদার্থটা ছিল এটা হচ্ছে প্রথমত বা প্রারম্ভিক ছিল হচ্ছে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা, প্রারম্ভিক পরমাণুকে এন নট দ্বারা প্রকাশ করা। প্রথমে ছিল 50 আর পরবর্তীতে হচ্ছে 10 দিন পরে ছিল আমাদের 10 দিন পর অবশিষ্ট ছিল হচ্ছে গিয়ে 8.1 গ্রাম। তো ওনারা বলছে যে 18 দিন পরে কি মৌলটির কোনো অংশ অবশিষ্ট থাকবে কিনা। মূলত অবশিষ্ট অংশকে এন নট দ্বারা প্রকাশ করা হয়, এন দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা যদি গহনং প্রশ্নে দেখি, গ হতে পারে মৌলটির ক্ষয় ধ্রুবক lambda is equal to 0.1825 per day. এটা আমরা যে ক্ষয় ধ্রুবকটা বের করছি, ক্ষয় ধ্রুবক বা অবক্ষয় ধ্রুবকটা বের করছি। মৌলটি প্রারম্ভিক ভর, আচ্ছা এখানে ভর হলো কেন, যেহেতু এই যে গ্রামে দেওয়া আছে, নর্মালি আমরা এন not দ্বারা পরমাণুর সংখ্যা বা পরমাণুকে বোঝাই, যেহেতু এটা কোনো বস্তু বলছে, পদার্থ বলছে, তাই আমরা এটা ভর বলে নিই, ঠিক আছে। প্রারম্ভিক ভর এম নটের মান দেওয়া ছিল 50 গ্রাম, আর সময় দেওয়া ছিল যে 18 দিন রেখে দিলে কি কোনো অবশিষ্ট থাকবে কি, তো সময়ের ক্ষেত্রে কি হবে 18, আর অবশিষ্ট অংশটা মানে অবশিষ্ট ভর, আমরা তো পরমাণুকে এন বলি, তো অবশিষ্ট অংশকে আমরা এই ক্ষেত্রে এম বলবো, M is equal to what, রেখে দে 18 দিন রেখে দিলে কোনো অংশ অবশিষ্ট থাকবে, অবশিষ্ট অংশ M is equal to what. তো আমরা জানি M is equal to M naught e to the power minus lambda t. মূলত এই সূত্রটা আমরা শিখেছিলাম N is equal to N naught e to the power minus lambda t. সেখান থেকে আমরা বলতে পারি M is equal to M M naught e to the power minus lambda t. এখন এম নটের মান শুরুতে আমাদের ছিল 50 gram into e to the power minus ল্যামডার মান, অবক্ষয় ধ্রুবকের মান এটা পেয়েছিলাম, এটা ইন্টু টি এর মান 18 দিন পর কি অবশিষ্ট থাকবে, তাহলে টি 8 সময় কী হবে 18। এতটুকু ক্যালকুলেটর ক্যালকুলেট করলে আমরা পাবো 1.872 গ্রাম। তো দেখো এখানে আমরা 10 দিন পরে দেখা গেল যে 8 গ্রাম অবশিষ্ট থাকবে, তো 18 দিন পরে তার 1.872 গ্রাম অবশিষ্ট থাকবে। সুতরাং আমরা বলতে পারি যে সুতরাং পরীক্ষাগারে 10 দিনের পরিবর্তে যদি আমরা 18 দিন মৌলটিকে রেখে দিলে তার হচ্ছে কি 1.872 গ্রাম অবশিষ্ট থাকবে। এটাই হচ্ছে আমাদের গহনং প্রশ্নের উত্তর।